আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা এবং আমার স্নেহের শ্রদ্ধার ভালোবাসার মানুষগুলো সবাইকে আজকে একটা বিশেষ গুড নিউজ দিচ্ছি যে তোমরা যারা সৈনিকে ভর্তি হতে চাচ্ছ, যাদের স্বপ্ন কিনা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে দেশ এবং জনগণের সেবা করা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখবে এবং এক সেকেন্ডও প্লিজ কেউ স্কিপ করে যাবে না, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মিস হয়ে যেতে পারে। তো প্রথমে আজকে একটা গুড নিউজ দিয়ে শুরু করতে যাচ্ছি। ভিডিওটা খুব ছোট হবে, সো না টেনে দেখার অনুরোধ রইল। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করা যাদের স্বপ্ন, যাদের স্বপ্নটা মিশে আছে রক্তে, আজকের ভিডিওতে আমি তাদের বিষয়ে কথা বলবো। তোমার বয়স যদি হয়ে থাকে 17 থেকে 20 বছরের মধ্যে, তাহলে এই সুযোগটা তোমার জন্য। তুমি সুযোগটা দয়া করে অনুরোধ করছি ভাই, তুমি এই সুযোগটা লুফে নাও। বাংলাদেশের 64 জেলায় ছেলে এবং মেয়ে উভয়েরই বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির একটা বিশাল সুযোগ আসছে, যাদের বয়স কিনা 17 থেকে 20 বছর। I repeat, 17 থেকে 20 বছর। যারা এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছো তাদের জন্য তো এটা একটা মহা আনন্দের একটা খবর, কারণ আগামী আগস্টের প্রথমার্ধে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় 12,000 থেকে 15,000 মতো সোলজার নিয়োগ হবে। যে 12 থেকে 15,000-এর মধ্যে হতে পারো তুমিও একজন, যে কিনা এখন আমার ভিডিওটা দেখছে। আমার যদি কোনো সাবস্ক্রাইবার এইবার বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হয়, তাহলে এটা আমার জন্য সবথেকে বড় একটা প্রাপ্তির বিষয় হবে। এবং আমি আশা করছি আমার ভিডিও যারা দেখছে তারা অবশ্যই অবশ্যই যে কোনো একজন হোক বা দুজন হোক, বেশিরভাগ ক্ষেত্রে আমি যে ইনফরমেশনগুলো দিই বা যে তথ্যগুলো দিই সেটা কিন্তু বাস্তবিক। তো আজকে আমি কথা বলবো যে একজন সৈনিক হবার জন্য তোমার যে যে যোগ্যতা লাগবে, যে যোগ্যতা যদি থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো। প্রথমত, তোমার উচ্চতা যদি সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি হয় ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের উচ্চতা যদি 5 ফুট 2 ইঞ্চি হয় সর্বনিম্ন, এবং রেজাল্ট যদি এসএসসিতে যদি যে কোনো বিষয়ের উপরে তোমার জিপিএ 3-এর মিনিমাম 3, জিপিএ 3 যদি তুমি পেয়ে থাকো, তাহলে এই সুযোগটা প্লিজ হাতছাড়া করো না। কারণ বাংলাদেশে এখন চাকরির বাজার যেরকম, তো চাকরি হওয়াটাই খুব টাফ ব্যাপার। তারপরও বাংলাদেশ সেনাবাহিনীতে এবার বিশাল নিয়োগ ছাড় হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের বেকার ছেলেদের জন্য এবং চাকরির প্রত্যাশী ভাই এবং বোনেরা যারা যারা দেখছো, তোমরা প্লিজ নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো। আগামী আগস্টের প্রথমার্ধে একটা বড় নিয়োগ হতে যাচ্ছে, যে নিয়োগটা তোমার ভাগ্য খুলে দিতে পারে, তোমার লাইফটাই চেঞ্জ করে দিতে পারে, তোমার পারিবারিক, তোমাকে পারিবারিক এবং সামাজিকভাবে তোমার সম্মান বৃদ্ধি করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর নামটাই যথেষ্ট। তো বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করা যাদের ইচ্ছা, তারা আমি বিশ্বাস করি যারা আমার এই ভিডিওটা দেখছে এখন, তারা অবশ্যই অবশ্যই আর নিজেকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত করছে।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 5 কিলোমিটার দৌড়ানোর চেষ্টা করো এবং মিনিমাম 20টা করে পুশ আপ দেওয়ার চেষ্টা করো, কারণ পরীক্ষা কেন্দ্রে বা যখন তোমার মাঠ হবে তখন কিন্তু এগুলো কাজে লাগবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যারা চাকরি করতে ইচ্ছুক তারা বরাবরই আমাকে কমেন্ট করো যে ভাই নিয়োগ কবে দেবে, নিয়োগ কবে দেবে। আজকের ভিডিওটা আমি তাদের জন্যই মেক করছি শুধুমাত্র। আজকের ভিডিওটা আমি অলরেডি ডেটটা এক্স্যাক্টলি এখনও পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না, কারণ রিসেন্টলি দেশের একটা ভয়াবহ বিমান বিধ্বস্ত হয়েছে, সেটাতে অনেক নিরীহ ছোট প্রাণ আসলে আমরা হারিয়েছি তাদেরকে। তো তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং ডিফেন্সে যারা আসতে চাও এ ধরনের ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে। সো আমাদের চাকরিটার মূল লক্ষ্যই হচ্ছে দেশ এবং জনগণের সেবা করা। তো সেখানে নিজের জীবন উৎসর্গ করে হলেও আমরা অন্যের জীবন বাঁচানোর চেষ্টা করব, যেখানে আমাদের মূল লক্ষ্যই থাকবে দেশের মানুষের মধ্যে শান্তি এবং দেশের সার্বভৌমত্ব বজায় রাখা। বাংলাদেশ সেনাবাহিনীতে যখন তুমি চাকরিতে ঢুকবে, তোমার শরীরে যে পোশাকটা যখন থাকবে সেই পোশাকের মধ্যে তুমি এক ধরনের ফিল করতে পারবা দেশপ্রেম কাকে বলে। তো দেশপ্রেমে যারা উদ্বুদ্ধ হতে চাও তারা বাংলাদেশ সেনাবাহিনীতে আসার জন্য অলরেডি নিজেকে প্রস্তুত রাখছো আমি মনে করি। তো আগামী কিছুদিন আর কয়টা দিন সময় আছে, এর মধ্যে নিজেকে ভালো করে প্রস্তুত করে নাও, কারণ আগস্টের প্রথমার্ধে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল বড় নিয়োগ হতে যাচ্ছে। এবং যারা এবার, আমি আবারও বলছি, যারা এবার এসএসসি পাস করছো বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছ, এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছ, তাদের জন্য এটা গুড একটা সুযোগ হতে পারে, একটা ভালো সুযোগ হতে পারে। তো আমার মনে হয় যে তোমাদেরকে প্রশিক্ষিত করার জন্য বা মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য কিন্তু এখনো অনেকটা সময় আছে। তোমরা নিজেদেরকে ঠিক মতো ঝাঁঝিয়ে নাও, কারণ সেনাবাহিনীতে ভর্তির পরে এগুলো অনেক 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 দরকার হয়। এবং যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি আছে, যাদের শরীরে কোনো মেডিকেল সমস্যা নেই, তারা অবশ্যই অবশ্যই চাকরির জন্য ফিট হবে, সেই শুভকামনা রইল। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে সমস্ত রকম সুযোগ সুবিধা তুমি পাবে। তোমার বাচ্চার চিকিৎসা থেকে ফ্যামিলি চিকিৎসা এবং বাচ্চাদের ক্যান্টনমেন্টের অভ্যন্তরীণ স্কুলে লেখাপড়ার সুযোগ সুবিধা এবং সেই সঙ্গে পোশাক পরিচ্ছদ সম্পূর্ণভাবে সরকারি ভাবে তোমাকে দেওয়া হবে বেতন ভাতা সহ। এবং বিশেষ মিশনের ব্যবস্থা তো বাংলাদেশ সেনাবাহিনীতে আছেই। তোমরা সব সুযোগ সুবিধা সম্পর্কেই আমার মনে হয় যে কম বেশি অবগত আছো। তো এই ধরনের স্বপ্ন যাদের আছে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হওয়ার, তারা এখনই নিজেদেরকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করে নাও। খুব তাড়াতাড়ি হয়তো যে কোনো মুহূর্তে নিয়োগটা পাবলিশড হতে পারে এবং তোমার ভাগ্য অবশ্যই অবশ্যই খুলতে পারে। এবং আমি খুব নিজেকে ধন্য মনে করবো যারা আমার ভিডিও দেখে বা আমার সাবস্ক্রাইবার যদি কেউ বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির সুযোগ পেয়ে থাকে, হয়তো আমাদের একসঙ্গে দেখা হবে, আমরা একসঙ্গে চাকরি করবো, যেহেতু আমিও সেনাবাহিনীর মধ্যে আছি, তো কোথাও না কোথাও দেখা হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রইল। এবং যারা যারা এখন তখন পর্যন্ত ভিডিও দেখলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং একটা কথা আমি বরাবরই বলি, আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের সার্থকতা যদি আসে, তোমাদের সফলতা যদি আসে, সেটাতেই আমার সফলতা। তো আজকে এই পর্যন্তই ছিল, পরবর্তী আরও ভালো আপডেট ইনশাল্লাহ সামনে আসবে। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।